এই সরকার মিনি মলে শুধু দুটো নম্বর আছে, এই দুটো নম্বরে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ, আসুন এসে জিনিসপত্র কিনুন। আর অ্যাডভান্স হ্যাপি দুর্গা পূজা সকল ওয়েস্ট বেঙ্গলকে।
আচ্ছা, এবার দেখছি তো তোমাদের তো আমি এখন ধন্যবাদ করলে হবে না, তোমাদের দেখছি তো প্যান্টেরও সমারোহ এসছে। হ্যাঁ, তো না, তো আমি গেঞ্জি দেখলাম, তো প্যান্ট দেখবো না?
দাদা ধন্যবাদ করতে দিচ্ছে না, তো দাদাকে আমি বলে দিই অফার প্রচুর বড় রয়েছে। সবাই আসে শুধু জুতোর জন্য। সরকার মিনি মল মানে শুধু জুতো না, সরকার মিনি মল মানে হচ্ছে এ থেকে A to Z অবধি সব কিছু, মেন্স ওমেন্স কিডস সব কিছু পাবে।
Z.
আস্তে আস্তে দেখুন দোকানটাকেও আমরা রেনোভেশন করছি, সামনে পুজো বলে এখন নিচ্ছি না ওই চাপটা।
হ্যাঁ,
আমি দেখাচ্ছি এবার জিন্সের মধ্যে কি কি কালেকশন আছে একটু দাদাভাইকে বলবো একটু সামনে এসে একটু যদি দেখায়, কোম্পানিজগুলো দেখায় যদি।
আচ্ছা দেখো,
দেখুন কি কোম্পানি রয়েছে, কোম্পানিটা দেখে নিন, আমি বলবো না, কোম্পানিটা দেখে নিন। আর এমআরপিটা কি রয়েছে এমআরপিটাও দেখে নিন, কিন্তু এমআরপিটাও রয়েছে এখানে লেখা 2999। এটা এই কোম্পানি, তারপরে শুরু করে হচ্ছে এই কোম্পানি স্পাইকার, তারপরে এই কোম্পানিটা রয়েছে, এটা তো প্রচণ্ড মানে সবার সব থেকে প্রিয়। এমআরপি ট্যাগটা দেখাও, নাম বললাম না, সবাই জানে যারা চেনে। এই সব কোম্পানি আমার কাছে, তুমি ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি আমার কাছে যতই এমআরপি হোক না কেন এক পিস পেয়ে যাবে। যদি এক পিস কেউ কেনে তাহলে আমি দাদার ভিডিওর জন্য ওটা দিয়ে দেবো এক পিস মাত্র, ওটা 1100 টাকা।
বাহ,
আর সারপ্রাইজ হলো এটাই যে যদি কেউ দুই পিস নেয় বা দুজন সাথে এসে দুটো জিন্স নেয়, সেটা রেট পড়বে দুটো 2000 টাকা, মানে গড় দামে 1000 টাকা।
1000 টাকা
কিন্তু এক পিস নিলে হবে না, এক পিস নিলে কিন্তু 1100 টাকায় পড়বে। আর আমাদের এখানে কিন্তু দামাদামিটা হয় না, কারণ আমাদের এখানে ডিসকাউন্ট দিচ্ছি, প্রচুর দিচ্ছি, প্রচুর দিচ্ছি।
এমনি তো ডিসকাউন্ট। আর সাইজ সব প্যান্টের
সাইজ মোটামুটি 28 থেকে তুমি 42 অবধি সাইজ পাবে।
বাহ,
আমার কাছে ইভেন 50 সাইজও রয়েছে, কিন্তু ওটা একদম ব্র্যান্ডেড না, বাট নর্মাল জিন্স আমার কাছে 50ও রয়েছে, because requirement লাগে, কারো কারো লাগে।
লাগে।
আমার কাছে 48, 43, 42 সব পেয়ে যাবে তুমি আমার কাছে A to Z 28 থেকে।